শাস্ত্র অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের গোপাষ্টমী তিথিতে সুখ সমৃদ্ধির দেবী মা জগদ্ধাত্রী পুজো হয়। জাগরণী মাতৃসংঘের পরিচালনায় টিকরবেতা গ্রামের জগদ্ধাত্রী পুজোর ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায়। মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা ও পুষ্পস্তবক ও উত্তরীয় মধ্য দিয়ে সংবর্ধনা জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়। মঞ্চে উপস্থিত জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ও জেলার কোর কমিটির সদস্য রবি মুর্মু, ইলামবাজার ব্লক তৃণমূলের সভাপতি ফজলুর রহমান, জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বোম্বা রুইদাস সহ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীরা। গৃহস্থ বাড়ির পাশাপাশি আশেপাশের গ্রামের সাধারণ মানুষ এই জগদ্ধাত্রী পুজোয় মেতে ওঠে। জগদ্ধাত্রী পুজো হলো হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ উৎসব। এই পুজোয় কচিকাঁচা থেকে শুরু করে গ্রামের সকল মানুষজন মেতে ওঠে। বীরভূমের ইলামবাজার ব্লকের টিকরবেতা জাগরণী মাতৃসংঘের সহযোগিতায় আজ সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এবছর জগদ্ধাত্রী পুজো চতুর্থ বর্ষে পদার্পণ করল। প্রাকৃতিক দুর্যোগকে পেছনে ফেলে অন্যান্য বছরের মতো এবছরও লাইট প্যান্ডেল সহযোগে সেজে ওঠে পুজো মণ্ডপ। গ্রামবাসীদের সাহায্য সহযোগিতায় এই পুজো অন্য মাত্রা নিয়ে এসেছে। পুজোকে কেন্দ্র করে মণ্ডপের সামনে ছোটখাটো একটা মেলাও বসে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে বলেও জানা যায়। আগামী দিনে এই জগদ্ধাত্রী পুজোর আয়োজন আরো উন্নত মানের করা হবে বলে তারা আশাবাদী।
তো সেইটাকে চেঞ্জ করে যেহেতু আমাদের ব্যাক পজিশন, তো সেইটাও সবাই সিদ্ধান্ত মিলে আমরা জগদ্ধাত্রী পুজো করার সিদ্ধান্ত নিই, ঠিক আছে। তো সেইটা সবাইকে বুঝিয়ে গ্রামের মানুষ বলে যে না এটাই কর। তো আজ চতুর্থ বৎসর হচ্ছে, তো সেই আশেপাশে গ্রামে সবারই সহযোগিতায় গ্রাম আরে তারপর প্রতিটা ছেলে পরিশ্রম করে, আমাদের কমিটি সব কিছু ছেলে পরিশ্রম করেছে। আর এই চতুর্থ বৎসর চলছে আর কি। সব কিছু চেয়ে মেঘে কালেকশান করে মানুষের কাছে যেয়ে বহু মানুষ বার থেকে সাহায্য করছে, বুঝলেন তো। মানুষজন তো বহু সাড়া পাচ্ছি আশেপাশে গ্রামে। তো এই দুর্যোগের জন্যে বৃষ্টি হলে তখন একটু ইয়ে হবে, অসুবিধা হবে আসার জন্যে। আমরা তো বহু চেষ্টা করছি, কিন্তু দুর্যোগের উপরে তো কিছু নাই আমাদের।
প্রতি বছর নেই, এবছরও জগদ্ধাত্রী পুজো হচ্ছে এখানে। আমরা এসেছি উদ্বোধন করতে। প্রতি বছর আমাদের এখানে উদ্বোধন করতে আসেন আমাদের মন্ত্রী চন্দনা সিনহা মহাশয়। তিনি বিশেষ কাজে আজ আসতে পারেননি, তাই আমরা এসেছি, আমরা উদ্বোধন করলাম। আমরা মানুষকে একটাই বার্তা দিচ্ছি যে ভারতবর্ষে যেভাবে মানুষের উপর অত্যাচার চলছে, সেই অত্যাচার যাতে বন্ধ হয় আমরা তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি যেন প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখেন, সবল রাখেন, রোগমুক্ত রাখেন এবং অশান্ত থেকে মানুষের মধ্যে যে বিভাজন সৃষ্টি করছে, যারা বিভাজন সৃষ্টিকারী তাদেরকে ধ্বংস করার জন্য আমরা তার কাছে প্রার্থনা করছি। দেখুন, এসআই নিয়ে যে শুরু করেছে কেন্দ্র সরকার, যেসব রাজ্যে বিজেপি বিরোধী শক্তি আছে সেই সব রাজ্যে কিন্তু এসআর শুরু করছে, কারণ মানুষকে আতঙ্কের মধ্যে রাখছে, মানুষকে ভয় দেখে রাখছে। যে ব্রিটিশ শাসন করেছিল 200 বছর, সেই ব্রিটিশ শাসনের যা অত্যাচার করেনি, এই কয়েক বছরে বিজেপি সরকার সেই অত্যাচার শুরু করেছে, কারণ তারা মানুষকে।
জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, TVNews10।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পন্ন করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।